কাছে আসেন, আসেন।
হুম,
যার কাছে পাঁচ পাঁচ হাজার টাকা আছে, ঠিক আছে, সেই ভয় ছাড়া, ভয় ভীতি ছাড়া ব্যবসা নামতে পারেন, ঠিক আছে। আজকে আমি বলে দিব কিভাবে। হ্যাঁ, আজ পুরা ভিডিওতে আমার সাথে থাকবেন। পাঁচ হাজার টাকা আপনি ব্যবসা শুরু করবেন, ইনশাল্লাহ এই থেকে আপনার বড় পুঁজি হতে পারে, ঠিক আছে। কিন্তু আপনার সাহস করে কি করতে হবে, নামতে হবে। আমাদের কাছে কত রকমের three piece আছে, ঠিক আছে। এই থ্রি পিসগুলো আপনি যেই কোয়ালিটি চান সেই কোয়ালিটি নিতে পারবেন। আজকে আপনাদেরকে শুধু দশ পিসের করে আপনার ইয়ে দেবো, অফার দিব, ঠিক আছে, ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে
আর যদি কেউ পঞ্চাশ পিস, চল্লিশ পিস, বিশ পিস নেয়, তাদের জন্য কিছুটা হলেও ছাড় আছে, আমি ইনশাল্লাহ, ঠিক আছে, ঈদের যে অবশ্যই।
অবশ্যই আমরা কালেকশন দেখবো। ভাই আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, নামলেই দেখা যায় ষোলোতলা বিল্ডিং, এটার দ্বিতীয় তলায় একশো একত্রিশ নং দোকান।
আচ্ছা, কেউ
স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিলে আমার রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকার মাল।
জি, পাঁচ হাজার টাকার মাল দিচ্ছি, অবশ্যই পাঁচশো দশ টাকা আগে দিতে হবে, ঠিক আছে। অনেকে এটা নিয়ে ইতস্ততা বোধ করেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স ছাড়া আমরা কাপড় দিব না, ঠিক আছে, একবারে ফাইনাল কথা। কেউ এটাও বলবেন না যে আমরা অ্যাডভান্স দিতে পারবো না, আপনি দিতে না পারলে আপনি আমাদেরকে কলই দিবেন না, এক কথায়।
অবশ্যই। প্রথমত কি দেখাবেন ভাই?
প্রথমত আমরা অনেকে সাবরি কালেকশন চাই, ঠিক আছে। আজকে শুধু অফার দেখাবো দশ পিস করে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এটা হলো ওড়না, ঠিক আছে। আগে ওড়নাটা দেখাই, কেন ওড়নাটা অনেকে জানতে চায় যে ওড়নাটা কি বড় কিনা। ওড়নাটা হলো অনেক বড়, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন চড়া অনেক, হ্যাঁ চড়া বড়।
খুবই সুন্দর কালেকশন।
এবার জামাটা আমরা দেখাই, এটা হলো সাবরি, হ্যাঁ পিছলা কাপড়ের সাবরি, এটা ব্যাপক চলতেছে, সুতি না।
জামাটা দেখায় দেন। সাবরি কত করে ভাই?
সাবরি মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা করে।
যদি কেউ বিশ পিস নেয় দুইশো নব্বই টাকা করে পড়বে।
আচ্ছা, দুশো নব্বই টাকা করে পড়বে।
তাহলে অনায়াসে বিশ পিসে, এই যেটা সেলার বিশ পিসে আপনার দুশো টাকা কমে যাবে।
এটা কি দেখাবেন ভাই?
এরপরে যে বর্তমানের ভাইরাল টপিক যেই, যেটা কারচুপি বলে, অনেকে কারচুপি বলে, সুতি সালোয়ার, ঠিক আছে, কারচুপি বলে এটাকে, কাজ করা বুকে আর বুকে কাজ করা, বুঝছেন, আর সারা গায়ে প্রিন্ট করা। এই যে দেখেন,
এটার দাম থাকবে কত মাহফুজ ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা না?
এটা অবশ্যই দশ পিস নিতে হবে, কারণ দশটি কালার, বুঝতে পেরেছেন?
মাত্র তিনশো পঞ্চাশ,
জি, তিনশো পঞ্চাশ টাকা, এটা দশটি কালার, দশটা কালার নিতে হবে।
দশটাই কালার হবে।
হ্যাঁ, যদি কেউ বিশ পিস নেয় তাহলে তার জন্য অফার আছে।
এটা হচ্ছে স্যালোয়ারটা না, এক্সট্রা হাতা থাকবে।
হ্যাঁ জি, এটা সালোয়ার, এটা হলো হাতার কাজ, ফোর পিস এটা, ঠিক আছে।
আর এটা থাকবে ওড়নাটা।
এটা হলো ওড়না, ওড়নাটা আসল করা থাকবে। এই যে দেখেন কত বড় ওড়না, জি
আচ্ছা, ওড়না টার্সেল করা থাকবে। আচ্ছা, ওড়নাটা বাউ করে দেখেন আমাদেরকে।
জি সরি, এই যে
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যদি কেউ বিশ পিস নেয় তার জন্য দশ টাকা করে ছাড়। এই দেখেন অনেকে বুটিক্সের ভিতরে চায়, এই যে কলার এমন বুতাম থাকবে, ঠিক আছে, এমন বুতাম থাকবে, আর প্যানেলে কাজ থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ থাকবে।
এটা কত রাখছেন দাম ভাই?
এটা মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
যদি কেউ দশ পিস নেয় দশ টাকা করে ছাড়, ঠিক আছে। এটা এমন ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগটা উল্টা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এই যে ক্যাটালগ সেটিং থাকবে এমন, যে ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে।
ওকে, ক্যাটালগ সেটিং থাকবে না, তার থাকবে তাই।
জি, এই যে এটা ওড়না, বড় ওড়না কিন্তু খুবই বড়, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই বড় হবে।
আচ্ছা, কত সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন। তারপর আরেকটি দেখাবো আমরা, এটা হলো আপনার প্রিন্টের ভিতরে। হ্যাঁ, এটা কাপড়টা খুবই ভালো।
প্রিন্টের ভিতরে খুবই ভালো হবে কাপড়টা।
জি,
লং কত রূপ ভাই?
এটা লং পঁয়তাল্লিশ হবে, ফ্রি সাইজ হবে, ঠিক আছে।
পঁয়তাল্লিশ হবে একবারে।
আর একটু দেখেন, এই যে এটার গলায় যে কাজটা আছে, এই যে এটার গলায় যে কাজটা আছে, ঠিক আছে, সেম কাজটাও থাকবে আপনার এই পিঠেও।
অবশ্যই। আচ্ছা,
এই যে দেখেন পিঠে, দেখছেন?
ওয়াও, চমৎকার কিন্তু। এটা কি দাম থাকবে ভাই?
এটার দামও চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। ওকে,
হ্যাঁ, দশ পিস নিলে একচল্লিশশো টাকা রাখবো আমরা।
দশ পিস একচল্লিশশো টাকা।
জি, এই যে দেখেন উন্নত এই প্রিন্টটা থাকবে, ওড়না কিন্তু বড় হবে।
অন্যটাই প্রিন্ট
হ্যাঁ, আর সেলোয়ার কাপড় কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে। সেলোয়ার কাপড় কিন্তু দম না, ঠিক আছে। এটা কিন্তু অনেকটা জমজমের কাপড়ের মতো কোয়ালিটি ভালো। তারপর আমরা দেখছি গুলজারের ভিতরে, ঠিক আছে, সুতির ভিতরে। এই যে দেখেন, মানে সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, কথা বলছেন।
গুলজারের ভিতরে
এগুলো কিন্তু আরো ডিজাইন আছে, জি আরো ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে,
এগুলো আপনার চারশো বিশ টাকা করে বিক্রি করবো যদি দশ পিস নেয়, ঠিক আছে। এমনিতে আমরা চারশো তিরিশ টাকা করে বিক্রি করি, আর যদি কেউ বিশ পিস নেয় তাহলে বিশ টাকা করে ছাড়।
দশ পিস নেবে। ওকে,
এটাতে এমন ক্যাটালগ সেটিং থাকবে, জি ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে না? ওকে, এরকম অ্যাভেলেবল কালেকশন।
অ্যাভেলেবেল কালেকশন আছে, এটা যত চাই দিতে পারবো।
এটা চুন্নাটা।
এটা অন্যটা
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
পাঁচ হাতে নামার জন্য। এটার ভিতরে আরেকটি সুন্দর কালেকশন আছে, এটাকে বলে আজোয়া কালেকশন। এখানে একবার ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, এটা খুবই ভালো হবে।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। ওকে, খুবই ভালো হবে।
হ্যাঁ, এরপর আমরা যাচ্ছি গঙ্গায়।
গঙ্গা।
জি, এই যে দেখেন জমজমের ডিজাইন এগুলো, ঠিক আছে।
আচ্ছা, জমজমের গঙ্গা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, ওনারা দেখায় দেন আমাদের। সেলা ওনা কতটুকু করা হবে এগুলি ভাই?
এই যে দেখেন সালোয়ার থাকবে দুই গজ চার গিরা, ঠিক আছে।
ওকে,
অনেকে জিজ্ঞেস করে সালোয়ার কতটুকু, আড়াই গজ কিনা, না দুই গজ চার গিরা অবশ্যই, ঠিক আছে। আমরা মিথ্যা বলতে পছন্দ করি না। আর অন্য থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না।
আচ্ছা, এগুলির দামটা আমরা পরে জানবো। এগুলো কালেকশনগুলো আমাদের দেখায় দেন।
জি, কালেকশনগুলো আগে দেখেন, অনেকে বাটিক প্রিন্টের ভিতরে চায়, এই যে দেখেন, জি চারটা করে কালার হবে প্রতিটা, অ্যাভেলেবেল দিতে পারবো অবশ্যই।
চারটা করে কালার হবে প্রত্যেকটার ভিতরে, অ্যাভেলেবেল দিতে পারবেন।
ভিডিওতে যা দেখাচ্ছি তা তাই নিয়ে বসে থাকবেন না, আপনারা ভিডিও কল দিবেন, কালারগুলো দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
নামাজি ওড়না, জি
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটাও কয়েকবারই প্রিন্ট করানো হয়েছে।
অনেকবার প্রিন্ট করা হবে কিন্তু, দেখেন অসাধারণ কালেকশন, সুপার হিট। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র
এগুলো আজকে দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম, ঠিক আছে। কিন্তু যারা এখন তো আমি দশ দশটার মানে অফার দিচ্ছি সবাইকে, চারশো চল্লিশ টাকা করে রাখা হবে,
দশ পিস মাত্র চৌচল্লিশশো টাকা।
চৌচল্লিশশো টাকা। জি,
কিন্তু আরো পঞ্চাশ টাকা কম দিবেন ভাই।
সব মিলে আর পঞ্চাশ টাকা কম, তাহলে আপনার ভিউয়ার্সরা খুশি তো।
হ্যাঁ খুশি, বিয়াল্লিশশো পঞ্চাশ, দশ পিস বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
যান দিয়ে দিলাম বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা আজকে দিয়ে দিলাম, সরি তেতাল্লিশশো পঞ্চাশ।
খুবই সুন্দর কালেকশন, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা দশ পিস।
জি অবশ্যই দশ পিসের নিচে কেউ নিবেন না, ঠিক আছে। আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না।
আচ্ছা, কেউ খুচ আচ্ছা খুচরা ফোন দিয়ে বিরক্ত করবেন না অবশ্যই। দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে। অসাধারণ কালেকশন।
দেখেন এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর কালেকশন,
কেউ যদি আমাদের কাছে পঞ্চাশ পিস অর্ডার করে, শুধু একটা ডিজাইন নিতে হবে এমন না, সব মিলে যদি পঞ্চাশ পিস অর্ডার করে, কোরিয়ান চার্জ, সুন্দরবনের কোরিয়ান চার্জ আসে আপনার একশো আশি থেকে দুইশো বিশ টাকা, এটা আমরা ফ্রি দিয়ে দিব, একবারে ফ্রি দিয়ে দিব।
একবারে ফ্রি দিয়ে দিবেন।
শুধু কন্ডিশনের যে টাকাটা আসে সেটা উনি দিয়ে মাল নিয়ে নিবে।
ওকে, অস্থির কালেকশন। এগুলো মাত্র চারশো চল্লিশ করে।
জি, চারশো চল্লিশ টাকা করে, পাঁচ হাতের নামাজি না, নামাজ না।
ওড়না সম্পূর্ণ নামার জন্য থাকবে না ভাই, পাঁচ হাতের নামার জন্য থাকবে।
জি,
অসাধারণ। তারপর কি কালেকশন দেখাচ্ছেন এটা?
এইগুলো সব নতুন কালেকশন। এই যে দেখেন, আমরা কিন্তু সেম প্রাইসে দিয়ে দিব।
একেবারে নতুন কালেকশন,
হ্যাঁ, আজকে কিন্তু আমরা মানে দাম বাড়াবো না। এই যে দেখেন একবার,
চারশো চল্লিশ। আচ্ছা, সুপার হিট কালেকশন। এগুলো ঈদের কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন, আপনারা একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন।
এগুলো একেবারে নতুন।
এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন কি ডিজাইন,
আচ্ছা, ডিজাইনটা খুবই অসাধারণ, সুপার হিট, সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো চল্লিশ।
সেম প্রাইসের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখছেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এটা হলো সুতার বোর্ডিং করা।
সুতায় বোরিং করা।
জি জি,
মাহফুজ ভাই, এটার দাম রাখছেন কত ভাই?
এটা তো আমরা তো আগে ছয়শো টাকা বিক্রি করতাম, এখন আমাদের বিয়ের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এখন আরো অফার দিতে চান?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
আমি নিজে বলছি, বলেন, আপনি বলেন।
অবশ্যই আমি তো চাই অফার দেন ভাই, কমায় দেন। আমি তো চাই একশো টাকা কমান, দুইশো টাকা কমান, আমি চাই পারলে আরো কমায় দেন, কিন্তু ভাই পঞ্চাশ টাকা কমান,
না, এটা তো আর সম্ভব না। দশ পিসে আমরা দশ পিসে প্রতি পিসে বিশ টাকা করে কমাই দিলাম, প্রতি পিসে বিশ টাকা করে কম,
প্রতি পিসে বিশ টাকা। তাহলে দশ পিসের দাম কত হয়?
পাঁচ পঞ্চাশশো টাকা আসে আর কি, পাঁচ হাজার পাঁচশো টাকা আসে, পাঁচ হাজার তিনশো টাকা দিয়ে দিব।
পাঁচ হাজার তিনশো টাকা।
জি জি, এটা অন্য।
ওকে, এটা হচ্ছে না না ভাই, নামার জন্য থাকবে সম্পূর্ণ পিওর সুতি হবে না?
জি, সম্পূর্ণ পাঁচ হাজার নামার জন্য, পিওর সুতি।
ওকে, চমৎকার কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, জমজম।
হ্যাঁ, জমজম, জমজম সবাইকে একটা অফার দিচ্ছি আমি।
কি অফার থাকছে জমজম ভাই?
জমজম আমরা ছয়শো টাকা করে বিক্রি করি, ঠিক আছে? অনেকে কিন্তু আরো বেশি বিক্রি করে। যদি কেউ চল্লিশ পিস পঞ্চাশ পিস নেয় তাহলে তিরিশ টাকা করে কম।
তিরিশ টাকা করে কম।
জি
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
জি, পাঁচ হাজার নামার জন্য।
আচ্ছা, এটাও জমজমের ভিতরে, মনে হচ্ছে জীবন্ত ফুল জমজম।
জি, সব জমজম, আজকে যা দেখাবো সব জমজম, এরপরে যা দেখাচ্ছি সব জমজম।
এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম রাখছি ছয়শো টাকা, যদি কেউ নেয় বেশি করে, ওই যে বললাম পাঁচশো সত্তর করে রাখা হবে।
ওকে,
যদি তিরিশ পিসে ওভার করে তাহলে পাঁচশো সত্তর।
দেখেন ওড়না সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন। আচ্ছা, চারটা করে কালার হবে না ভাই প্রত্যেকটা ডিজাইন?
জি, প্রতিটাতে চারটা করে কালার, এই যে আমরা প্রতিটাতে চারটা করে কালার, ঠিক আছে?
এক পেটিতে ভাই কত পিস থাকে এগুলি?
এক পেটিতে বিশটা করে থাকে, একটা কালারে পাঁচটা করে থাকবে।
পাঁচটা করে।
জি
আচ্ছা, চমৎকার, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না হবে,
জি, পাঁচ হাতের নামার জন্য হবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, কিন্তু অসাধারণ collection, super hit collection. Next item দেখি আমরা।
নেক্সট সুন্দর ডিজাইন,
আচ্ছা, এটা কিসের ভিতরে রয়েছে বে?
এটাও জমজম।
এরও জমজম।
জি, সাতচল্লিশ, একদম ফ্রি সাইজ।
লং কত রূপ জমজমের এটা? দাম দিচ্ছেন কত?
আমরা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি ছয়শো টাকা। যদি কেউ বেশি, জি, যদি কেউ বেশি করে নেয় তাহলে পাঁচশো সত্তর।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা, পাঁচশো সত্তর।
অবশ্যই তিরিশ পিসের ওভার হতে হবে, তাহলে পাঁচশো সত্তর।
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দেখছেন কত সুন্দর। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট, একবারে পিওর সুতি না ভাই।
জি, একদম প্রিয় সুতি।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট এই যে আরেকটা সুন্দর ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে অসাধারণ কালেকশন, দেখেন যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর,
জমজমের, এই যে জামজাম, অনেকে জিজ্ঞেস করে যে জমজম কি, জেড ইউ জাম অমজম নাকি? আসলে না, এটা জামজাম, ঠিক আছে সবাই।
অসাধারণ। এটা হচ্ছে ওড়না,
জি, নামার জন্য জি চারটা করে কালার থাকবে।
সম্পূর্ণ নামার জন্য, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইন। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাচ্ছি আমরা আরেকটি সুন্দর জমজম।
আরেকটি সুন্দর জমজম,
জি, এটার কাপড়ের কোয়ালিটি আরো ভালো, এটার প্রাইসটা একটু বেশি, ঠিক আছে।
এটা কাপড়ের কোয়ালিটি আরো ভালো। আচ্ছা,
এটা দাম ছয়শো পঞ্চাশ টাকা। যদি কেউ একটু বাড়িয়ে নেয়, যদি বিশটাই ওভার করে তাহলে ছয়শো চল্লিশ, তিরিশ টাকা করে।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে,
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না মাহফুজ ভাই?
জি অবশ্যই।
ওকে, এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে জামা, পাকিজা, পাকিজার ভিতরে খুবই সুন্দর, মনে কি জীবন্ত ফুল কিন্তু।
এটা হলো পাকিজা। জি হ্যাঁ, জি পাকিজা একটা দাম ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, ছয় হাজার তিনশো টাকা।
দশ পিস নিলে ছয় হাজার তিনশো টাকা। জি,
আচ্ছা, দশ পিস মাত্র ছয় হাজার তিনশো টাকা। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, চারটা করে কালার হবে।
চারটা করে কালার।
নেক্সট কি আইটেম দেখাবেন ভাই?
নেক্সট আমরা লাক্সারি যাচ্ছি, লাক্সারিতে এই যে দেখেন সাতচল্লিশ, এ গ্রেডের লাক্সারি সাতশো টাকা করে।
লাক্সারির ভিতরে চলে যাচ্ছে। লাক্সারির লং কতটুকু? দাম রাখছেন কত ভাই? আচ্ছা,
যদি কেউ বিশ পিস নেয় তাহলে অবশ্যই বিশ টাকা করে কম।
বিশ টাকা করে কম।
জি, বিশ টাকা করে নিলে বিশ টাকা করে কম। শুধু একটা নিতে হবে এমন না, প্রতিটা কালার থেকে ডিজাইন থেকে নিতে পারবে।
ওকে, চারটা করে কালার পেয়ে যাবেন।
জি
দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে, মাত্র ছয়শো আশি টাকা।
জি, সেম প্রাইসের ভিতরে
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা, অবশ্যই বিশ পিস নিলে। আর হ্যাঁ, এটি যদি কেউ চায় এক পিসও নিতে পারবে, ঠিক আছে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ হবে দেড়শো টাকা, হোম ডেলিভারি চার্জ, ঠিক আছে। আর একটি এটি একটির দাম হলো সাতশো টাকা, মোট আটশো পঞ্চাশ টাকা যদি আমাদেরকে বিকাশ করে দেয় তাহলে আমরা পাঠিয়ে দেবো।
ফুল টাকা পেমেন্ট করতে হবে।
ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে। জি,
ওকে, এই সুযোগও দিচ্ছেন এক পিসে পাইকারি দামে
এ জি লাক্সারির ক্ষেত্রে আমরা এক, এক পিসের মানে সুযোগও দিচ্ছি, ঠিক আছে। যেহেতু লাক্সারিটা একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটি, সবাই পছন্দ করে, তো অনেকে এটা কিনে নিয়ে পরার জন্য মানে ব্যবহার করার জন্য কিনতে চায়, ঠিক আছে।
নামার জন্য
সেক্ষেত্রে আমরা দিয়ে দিচ্ছি এই অফারটা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
সেই কালেকশন, দেখছেন মনে কি জীবন্ত ফুল, মনে ফুল কথা বলে, এত সুন্দর।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে।
জি জি, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজের জন্য আড়াই হাত বহর, সরি সোয়া দুই হাত বহর।
আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে। তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখাচ্ছি জর্জেট।
জর্জেট।
জি,
আচ্ছা, জর্জেটের দাম থাকবে কত এগুলি ভাই?
জর্জেট তো আমরা বিক্রি করি সাতশো পঞ্চাশ টাকা। যদি কেউ ছয়টা নেয়, ছয় কালারের ছয়টা নেয়, তাহলে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
জি, অন্যটাও কাজ করা থাকবে।
এরা ওড়নাটা দেখি আমরা। আচ্ছা, কাজ করা থাকবে।
জি,
মাহফুজ ভাই, এরকম তো আপনার কাছে অনেক কালেকশন রয়েছে, মানে ভিডিওতে কিছু কালেকশন দেখালেন।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, কিছু মাত্র কালেকশন দেখাইলাম।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
পাঁচ হাজার টাকার মাল দিচ্ছি। জি, মন মতো নিতে পারবে।
এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন বিক্রি না করতে পারলে?
এক্সচেঞ্জের ব্যবস্থা, যদি আমার কাপড় সে ঠিক মতো ফেরত দিতে পারে তা অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।